রাইস মিলের ছাই ফেলা নিয়ে বিপর্যয়ে দক্ষিণ দামোদর এলাকার সাধারণ মানুষ। শীতের শুরুতেই শুরু হয়েছে হাওয়ার দাপট। সেই হাওয়াতেই রাইস মিলের নিষ্কাশিত ছাই উড়ছে বাতাসে। বোয়াইচন্ডী থেকে মোগলমারি যাওয়ার রাস্তার দুপাশে যেভাবে রাইস মিলের ছাই পড়ে রয়েছে এবং সমস্ত আইনকে লঙ্ঘন করে যেভাবে রাইস মিলগুলি থেকে ছাই উড়ছে তা নিয়ে চিন্তা বাড়ছে স্থানীয়দের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মিল মালিকরা তাদের প্রযুক্তি থাকা সত্ত্বেও সেই সব ব্যবহার না করার কারণেই এই দুর্ভোগের শিকার হয়েছে মানুষ। দুয়ারে বৈঠক, পাড়ায় বৈঠক তো বটেই, পার্টি পঞ্চায়েতে অভিযোগ জানিয়েও এই সমস্যার সমাধান হয়নি বলে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। এ নিয়ে বিডিও অফিসে অভিযোগ জানিয়েছিলেন তারা, তারপর প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হয়। আইন মেনে মাস দুয়েক মিলগুলি চললেও তারপর থেকে সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে চলছে রাইস মিলগুলো, এমনটাই জানালেন বড় গোপীনাথপুরের বাসিন্দা প্রশান্ত কুমার হর। রাইস মিলের ছাই ওড়ার পরিমাণ এতটাই বেশি যে বাড়ি ঘর দুয়ার উড়ন্ত ছাইয়ে ভর্তি হয়ে যাচ্ছে। শ্বাসকষ্ট থেকে চোখ জ্বালা সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটছে এলাকায়। একথা জানিয়েছেন এক বয়স্ক ব্যক্তি নারায়ণচন্দ্র চট্টোপাধ্যায়। যদিও কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল জানিয়েছেন, সাধারণ মানুষজন বলছেন যে আবারও নাকি রাইস মিলগুলি ছাই ওড়া শুরু হয়েছে, কিন্তু এখনও তার পঞ্চায়েত দপ্তরে রাইস মিলের ছাই ওড়া প্রসঙ্গে কোনো রকম অভিযোগ জমা পড়েনি। পুরো ব্যবস্থা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি। পূর্ব বর্ধমান থেকে সঙ্গীতা ব্যানার্জির রিপোর্ট, খবর সাত দিন।
শীতের হাওয়া শুরু হয়ে গেছে, তার সাথে সাথে আপনারা কি বলছিলেন যে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
ওই যে চারিপাশে যে মিলগুলো এখন তৈরি হয়েছে, ওই মিল থেকে যে পাঁশগুলো উঠছে, হাওয়ার মানে যতই হাওয়া বাড়ছে তত মিলের পাঁশ আমাদের বাড়ি সব ভর্তি করে দিচ্ছে, একদম ঘর দুয়ার থেকে ছাদ থেকে। ছাদে তো যাওয়াই যায় না, সারাদিনে একবার গেলেই পা ভর্তি হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে ঘর দুয়ার একদম ভর্তি, সারাদিন তিনবার চারবার করে জল দিয়ে মোছা হচ্ছে, তা সত্ত্বেও পরিষ্কার রাখা যাচ্ছে না।
দরজা জানালা খুলে রাখতে পারছেন?
দরজা জানালা তো খোলাই যায় না, প্রচুর পাঁশ, একদম বিছানাপত্র।
তো কি বলবেন কি বলবেন সরকারিভাবে কোনো মানে ব্যবস্থা নেওয়া?
সরকারিভাবে এটা একটা ব্যবস্থা নেওয়া উচিত, তা নাহলে তো নাকে চোখে মুখেও তো সব এই পাঁশগুলো ঢুকছে, মানুষের অনেক ক্ষতি হতে পারে পরবর্তীকালে।
কোথায় এটা এটা কোথায়?
এটা বড় গোপীনাথপুর, বর্ধ পূর্ব বর্ধমান,
ব্লক?
খণ্ডঘোষ।
আপনার নাম?
শুভ্রা মণ্ডল।
আপনার বাড়ি কোথায়?
আমার এখানেই বাড়ি, বড় গোপীনাথপুরেই বাড়ি।
শীতের শুরুতেই ঝলকা হাওয়া, তার সাথে উড়ছে পাঁশ, কি বলবেন, কতটা সুখে আছেন এই পাঁশের জন্য?
আমাদের গ্রামটি প্রায় প্রতি বছরই এই অবস্থা হচ্ছে, বিশেষ করে শীতকালটায় এত পাঁশ উঠছে যে ঘরে টেকা যাচ্ছে না, ঘর দুয়ার সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে।
ড্রেনগুলি সব পাঁশে ভর্তি হয়ে যাচ্ছে, মানুষের দেহেতে পাঁশ লাগছে, সর্দি কাশি হাঁচি এই সমস্ত রকমের রোগের উপক্রম হচ্ছে।
চোখেও তো অনেকের পাঁশ পড়ছে।
আর চোখেও তো পাঁশ পড়ে যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে বাচ্চা ছেলেমেয়েরা স্কুল থেকে আসছে কি টিউশন পড়ে আসছে, তাদের চোখেতে পাঁশ পড়ছে এবং সেই পাঁশ নিয়ে তারা ঘরে আসছে। দুদিন তিন দিন তারা চোখে দেখতে পাচ্ছে না, এরকম অবস্থা। ওষুধ দেওয়ার পর হয়তো একটু আধটু কমছে। আর গোটা বাড়ি ঘর দুয়ার একবারে পাঁশে ভর্তি হয়ে যাচ্ছে। ঝাঁট তিনবার চারবার করে মেয়েরা দিচ্ছে, কিন্তু তাতেও পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না।
কিসের জন্য এত পাঁশ?
ওই নিশ্চয়ই মিল টিল থেকে আসছে, মিলের ছাইগুলো উড়ে উড়ে আসছে।
মানে মানে এখানে তো রাইস মিলও প্রচুর,
হ্যাঁ, রাইস মিল প্রচুর আছে আমাদের গ্রামে, বিলগৌড়া ওই অঞ্চলটাতে রাইস মিল রয়েছে, সেই রাইস মিল থেকে পাঁশগুলি আসছে।
মানে বর্ধমান বোয়াইচণ্ডীতে।
বর্ধমান পয়চণ্ডী রুট, হ্যাঁ, ওই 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 রুটে আসছে।
আর এটা কোন গ্রাম?
এটা হচ্ছে বড় গোপীনাথপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র চট্টোপাধ্যায়।